Hello guys, welcome back to my YouTube channel Riya's vlog. তো আজকে ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি।
পাতলা
তো এখন বাজে সন্ধ্যা সাতটা। তো এখন যাচ্ছি ভাইকে নিয়ে ডাক্তারের কাছে, কারণ ওর একটু জ্বর, মানে একটু নয় ভালোই জ্বর, কিছুদিন ধরে শরীরটা ভালো নেই।
ছেড়ে নে, ছেড়ে নে।
আর মামাও চলে যাচ্ছে কাল তারাপীঠ, যার কারণে ওকে ডক্টর দেখিয়ে তারপর যাবে। হ্যাঁ, ভাই সাড়া দিচ্ছে আমাকে, আমার দিকেই তাকিয়ে রয়েছে ও, আমি ভিডিও করছি বলে। তো অটো চলে এসছে। আর আমাদের আজকে এখানে না বৃষ্টি শুরু হয়েছে, তো থামছে না, তো বৃষ্টি থামছে না, যার কারণে সত্যি বলবো বিকাল থেকে আমরা যাবো যাবো ভাবছি, কিন্তু যেতে পারিনি ডক্টরের কাছে। তো তারপরে একটা অটো বলতে, তো অটো এসছে, এখন এসে দাঁড়িয়ে রয়েছে। আর ভাইয়ের খাবার দাবার গোছানো হচ্ছে, তো গোছানো হয়ে গেলে আমরা এবার বেরিয়ে যাব। আমি যাচ্ছি, মেঘা যাচ্ছে, আর মামি আর ভাই। তো চলো তোমাদেরকে দেখাই, ভাই আমার দিকে তাকিয়ে রয়েছে। তো দেখো বন্ধুরা, ও আমার দিকে তাকিয়ে রয়েছে, আমি আমি কথা বলছি দেখে ও আমার দিকে তাকিয়ে রয়েছে।
এই যে এখন লাল কাপড়টা দিন, একটা কাপড় ছেড়ে নিতে
দেখো তো আমার দিকে তাকিয়ে রয়েছে। সোনা ভাই, সোনা ভাই কই, আমার দুষ্টু ভাই কই, কই রে?
তালা মার, চুপ চুপ চুপ। পয়সা ব্যাগটা কোথায় আছে? চল রে পাগল, চল।
চলো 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 চলো।
বড় টাওয়াল নেবো নাকি?
তো বন্ধুরা যেই বার হব ওকে নিয়ে কোলে সবে নিতে গেছে, আর ও কি করেছে জানো, প্যাম্পাসে পটি করে দিয়েছে, দিয়ে আর হাসছে, ঠিক আছে। তাই বলি ও এতক্ষণ ধরে আওয়াজ করছিল কেন, ওরকম গুঁগো করে আওয়াজ করছিল বুঝতে পারি না। তো দেখি ওর কি হয়েছে। তো আমি কি করেছি, প্যাম্পাসটা একটু মানে হালকা করে খুলে দেখেছি, দেখছি যে পটি করে দিয়েছে। পটি করে দিয়ে আর শুয়ে রয়েছে, এত বদমাশ ও হয়েছে। আর কিছু খায়ও নি, ঠিক আছে, ওর খিদেও পায় না, কি ছেলে কি জানে ও। চলো তো এবার ওকে নিই, নিয়ে আর যাই। অটোতে এসে অনেকক্ষণ দাঁড়িয়ে আছে, আর বৃষ্টি তো থামছেই না, টিপ টিপ করে হতেই রয়েছে হতেই রয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি ডক্টরের কাছে। তো ডক্টরের কাছে আসার পরে দেখছি যে ডক্টরের চেম্বার খোলেনি, ওইদিকে দেখো বন্ধ ওইদিকে। তো জানি না, দেখে নাও যে বন্ধ। তো জানি না আদৌ ডক্টর দেখবে কি না, তো না দেখালে প্রবলেম হয়ে যাবে। তো ভাইয়ের দেখো গরম লেগেছে, যার কারণে ও এরকম করছে আর ঘুমাচ্ছে। সারা রাস্তা জেগে জেগে এসছে, আসার পরে ও এখন ঘুমিয়ে পড়েছে। তো খুব গরম লেগেছে, কিন্তু বাইরে খুব বৃষ্টি পড়ছে, যার কারণে মানে বেরোতে পারছি না। শোনা বাবা, দাঁড়া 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 বাবা। তো কি জানি কি হবে, প্রচণ্ড সর্দি করেছে ও, মানে ও দম নিতে কষ্ট হচ্ছে। আর ও বাচ্চা, ও তো বলতে পারছে না, কিন্তু আমরা তো বুঝতে পারছি যে ওর শরীর কতটা খারাপ। তো ওর পুরো এইসব মানে দম নিতে গেলে কষ্ট হচ্ছে, কাশছে, মানে ওর অনেক প্রবলেম হচ্ছে। তো যার কারণে হুট করে নিয়ে আসতেই হলো। একদিন দেখানো হয়েছে, তার সত্ত্বেও আজকেও দেখাতে হবে, নাহলে যেহেতু মামা চলে যাচ্ছে তোমার তারাপীঠে, সেই জন্য দেখাতে এসেছি। তো দেখি, তো যদি ডক্টর দেখে তাহলে তো খুবই ভালো হয়, নাহলে ফের হয়তো আর হবে না এখন, কারণ এই সময় ওর বেশি শরীর অসুস্থ, আর দেরি করলে যদি কিছু হয়, যার কারণে। তো চলো আবার পরে দেখা করছি, আগে ডক্টরকে দেখাই। হ্যাঁ, তো বন্ধুরা ডক্টর দেখবে, তো ওই চেম্বার খুলে দিয়েছে, কারণ আর একটা বাচ্চা এসছে, ঠিক আছে। তো ভালোই হলো ভাইকে দেখবে। তো যাই এখন নিচে যাই, মানে সরি লাভি নেবে, তারপরে আবার পরে তোমাদের সাথে দেখা করবো। তো বন্ধুরা আমরা এখন ডক্টরের চেম্বারেতে বসে রয়েছি, তো আস্তে আস্তে কথা হচ্ছে, যদি ডক্টর কিছু বলে। মেঘা বসে রয়েছে, আর ওইদিকে ভাই খাচ্ছে, যেহেতু ওখানে নষ্ট করেছিল খুব, এখানে এসে খিদে পেয়েছে ওই জন্য খাচ্ছে। আর দেখে মনে হচ্ছে ডক্টরটা রাগী, ঠিক আছে, যার কারণে একটু আস্তে আস্তে কথা বলছে, লেডিস ডক্টর। তো চলো ভাইকে যখন দেখানো হবে তখন তোমাদেরকে আবার দেখাবো। এখন চুপ করে বসে থাকি, যদি ডক্টর বেরিয়ে আসে তাহলে বকবো।
খাবে না।
তো বন্ধুরা ভাইয়ের ডক্টর দেখানো হয়ে গেছে। তো ভাই এখন দেখো দেখতে দেখো, তো যখন ডক্টরের কাছে গিয়েছে তখন ওর ঘুম ভেঙে গেছে।
কেন দেখছি আমার দিকে।
ঘুম ভেঙে যাওয়ার পরে কি সুন্দর হাসছে, আবার ডক্টরকে বাই বাই করে এসছে, টাটা বাই বাই করে এসছে।
হ্যালো,
বলো শোনা, বলো শোনা, এ দেখছে না, ও বাবা মুখ চামড়া পাবে না।
বলো। হুম। না, হয়ে গেছে, বন্ধ ছিল, চালান বেড়ে গেছিলো।
আর কি সুন্দর বউ সেজে রয়েছে দেখো, বৃষ্টি পড়ছে বলে ওই জন্য
আমি গ্যাস আছে,
বউ সেজে বসে রয়েছে আমার কোলে।
কোনো ওষুধ দেয়নি,
বলো শোনা ভাই।
দুবার দুদিন
তো চলো অটোটা কোথায় চলে গিয়েছে কি জানে, তার ঠিক নেই। তো এখন অটোটা আসুক, যে কাকুটাকে বলেছিল আসার জন্য, তো আসুক, আসলে আবার চলে যাব।
ওষুধ দেয়নি, বলছে ওষুধটা খাইয়ে শেষ করো। এখন অনেক ওষুধ রয়েছে।
এখনের জন্য টাটা করো, টাটা করো, টাটা টাটা টাটা।
আমি বলছি তাহলে আমি সন্ধ্যাবেলা খাওয়ানো করে তাহলে খাওয়ানো দিয়ে ওষুধ দাও, বলে এগুলোই চলে।
চলো বন্ধুরা আমরা ডাক্তার কাছ থেকে চলে এসেছি, ডক্টরের কাছ থেকে। তো আমার ভাই দেখা এখন একা একা খেলা করছে, গল্প করছে। দেখো এসো না, এও এও করছে, সোনা সোনা, তার মেঘার সাথে গল্প করবে। ও ও দেখতেই পাচ্ছ বন্ধুরা, ও কি সুন্দর কথা বলছে। দুষ্টু, ও ও বাবারে, দেখছো বন্ধুরা? হুম, ও বাবা কি গল্পদার হয়েছে।
কি হয়েছে? কি কি
ও ও
উ উ বলতে বলিনি তো, কথা বলো।
ও সোনা বাবা কি হয়েছে?
ওইদিকে ওইদিকে দেখো, এদিকে দেখো।
এও এও দুষ্টু বাবা হেঁচে দিল। ও তো ওর এখন মুড আছে কথা বলার, তো বন্ধুরা ও এখন কথা বলছে। তো বন্ধুরা আমরা তো এখন চলে এসেছি, ও এসেই গল্প শুরু করে দিয়েছে, যার কারণে তোমাদেরকে দেখিয়ে দিলাম যে ও গল্প করছে। ও এখন করে কথা বলতে পারে, ঠিক আছে। আর এখন করে কি সুন্দর পা ফেলে ফেলে হাঁটতেও শিখে গেছে। তো যাই হোক, ওকে এখন একটু ওষুধটা খাইয়ে দিই। ডক্টর বলেছে যা ওষুধ চলছে সেগুলোই খাবে, তো যার কারণে ওই আমি এবার খাইয়ে দেবো ওকে। আর ওর প্যাম্পাসটা একটু খুলে দেয়, ও আমার দিকে দেখছে, ওকে বলেছি ওষুধ খাইয়ে দেবো, ওই জন্য আমার দিকে দেখছে। তো ডক্টর বলেছে যা ওষুধ চলছে সেগুলোই খাবে, আদার্স বাইরের কোনো কিছু খাবে না, আদার্স কোনো নতুন ওষুধও দেয়নি। তো চলো এখন ওকে একটু খাইয়ে দিই, তো আবার পরে তোমাদের সাথে দেখা করছি। এখন ওকে একটু দেখি, ঠিক আছে, নাহলে ও আবার, তো ওকে একটু খাইয়ে দিই। আর এত বদমাশ হয়েছে কিছু খেতে চায় না, ঠিক আছে।
এরা সেদিনকে এ সেদিনকে এক ফোঁটা গুলানো গেছে এইটা।
ও যখন খিদে পাবে ও তখন খাবে, তার আগে ও খাবে না। তো চলো। তো বন্ধুরা ভাইকে খাইয়ে দিয়ে এসেছি, আর আমি নিজেও খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে ওপরে চলে এসেছি ঘুমাবো বলে। তো ঘুমাবো না, সরি, এখন লাইভে বসবো। তোমরা জানো যে আমি রাত সাড়ে দশটা থেকে লাইভে আসি, তো সেই জন্যে তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছি। আর একটু বাজারে লেবে দুজনে ফুচকা খেয়েছিলাম, দুজনে নয় মামিও খেয়েছে। তো মামি বেশি খায়নি, যেহেতু মামি ওষুধ খায় যার কারণে টক খায়নি। তো আমি আর মেঘা দুজনে খেয়েছিলাম খেতে। আর ভাইকে রেখে গিয়েছিলাম সঞ্জীব আঙ্কেলের কাছে, মানে বলতে গেলে যে যিনি অটো ড্রাইভার তার কাছে রেখে গিয়েছিলাম। তো ভাই খুব এনজয় করছিল, ঠিক আছে। অন্ধকারে ও কি করেছে জানো, চোখ দুটো পিটপিট করছে এরকম করে, আর গাড়ি চলছে, ওর খুব ভালো লাগছে। তো সারা রাস্তা জেগে এসছে, আসার পরে বসে বসে এসছে তো ও, তারপরে কি বলতো বাড়ি আসতে কান কান্নাকাটি করছিল একটু শুয়ে খেলবে বলে। তো খেলছিল, তারপর ওকে খাইয়ে দাইয়ে চলে এসেছি, আমিও খেয়ে নিয়েছি। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আজকের জন্য টাটা।